তাকেও এই পুনর্বাসনের দায় নিতে হবে। আমাদের স্পষ্ট কথা, এই ঘটনার অবশ্যই বিচার করতে হবে। নুরুল হক নূর আশঙ্কাজনক অবস্থায় রয়েছে, তাকে যদি এই ঢাকা মেডিকেলে চিকিৎসা দেওয়ার মাধ্যমে পরিপূর্ণ সুস্থ না করা যায়, সরকারের কাছে আহ্বান থাকবে তাকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসার মাধ্যমে সুস্থ করার উদ্যোগ গ্রহণ করুন। অন্যথায় নুরুল হক নূরের কিছু হলে কোনো উপদেষ্টা কিন্তু শান্তিতে ঘুমাতে পারবেন না। আমি বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে এক এবং ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি। গতকাল নুরুল হক নূরের মাধ্যমে শুরু হয়েছে, এরপরে বিএনপির শীর্ষ নেতৃত্ব, জামাতের শীর্ষ নেতৃত্ব, গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতৃত্ব, ইসলামিক অন্যান্য দলের শীর্ষ নেতৃত্ব, আপনাদের পালা, এনসিপির নেতাদের পালা। সুতরাং যদি সবাই বাঁচতে চান, যেমনি ভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে এক হয়েছিলেন, এখনো এক হন। যদি আমরা এক থাকতে না পারি, তাহলে আমাদেরকে একে একে সাইজ করা হবে। আজকে বিভক্ত হয়ে গিয়েছি, যে কারণে গণ অধিকার পরিষদকে সাইজ করার এই সাহস তারা দেখিয়েছে। কত বড় স্পর্ধা! আমরা আমাদের অফিসের সামনে সেখানে প্রেস ব্রিফিং করছি, আমরা কিন্তু জাতীয় পার্টির কার্যালয়ের সামনে যাইনি, আমাদের কোনো নেতাকর্মী যায়নি, আমরা আমাদের অফিসের সামনে প্রেস ব্রিফিং শুরু করেছি। সেই অবস্থায় নুরুল হক নূরকে চিনে না সেনাবাহিনীর এমন কোনো কর্মকর্তা সদস্য আছে, পুলিশের এমন কেউ আছে? তার মানে চেনার পরেও পরিকল্পিতভাবে নুরুল হক নূরকে হত্যা করে এদেশের ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে ভয় দেখানোর জন্য এই নকশা হাতে নেওয়া হয়েছে। এটা একটা মাস্টার প্ল্যান। এই মাস্টার প্ল্যানের সাথে যেমনি ভাবে ওই যে টিআর বিদ্রোহের নামে সেনাবাহিনীর 63 জন কর্মকর্তাকে হত্যা করা হয়েছিল এবং সেখানে কাদেরকে ব্যবহার করা হয়েছিল আপনারা জানেন, ঠিক একইভাবে সেনাবাহিনীর যে সদস্যরা এই ঘটনা গতকাল ঘটিয়েছে, তারা এই মাস্টার প্ল্যানের সাথে জড়িত কিনা সেটি সেনাপ্রধানকে খতিয়ে দেখতে হবে। সেনাবাহিনীর আমরা সবসময় প্রশংসা করেছি, সেনাবাহিনী আমাদের বাহিনী, কিন্তু এই বাহিনীকে গতকালকের ঘটনায় যেভাবে আজকে মানুষের কাছে বিতর্কের সৃষ্টি হয়েছে, আজকে সেনাবাহিনীর আমার মনে হয় যে লজ্জায় মাথা নত হয়ে যাওয়া দরকার। সেই জায়গায় লজ্জা না পেয়ে, সেই জায়গায় দুঃখ প্রকাশ না করে, সেই জায়গায় অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ঘোষণা না দিয়ে উল্টো বলা হচ্ছে আমরা নাকি মাফ করেছি। What is this? সেনাবাহিনীর পক্ষ থেকে যে সকল ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাদের সাথে যোগাযোগ করেছিল, আমরা স্পষ্টভাবে তথ্য প্রমাণ তাদের কাছে পাঠিয়েছি। তারা বলার চেষ্টা করছে যে আপনারা সেখানে আপনাদের নেতাকর্মীরা উচ্ছৃঙ্খল আচরণ করেছে। দেখেন, আমরা প্রতিবাদ জানিয়েছি। এই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের পতন ঘটানো হয়েছে প্রতিরোধ গড়ে তোলার মাধ্যমে। আমাদের উপর যখন জাতীয় পার্টি হামলা করেছে এবং সেখানে আওয়ামী লীগ ছিল, তখন আমাদের নেতাকর্মীরা তারা কিন্তু মূল রাস্তায় থেকে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে যায় নাই, সেখানে থেকে তারা কিন্তু প্রতিরোধ গড়ে তুলেছে। কিন্তু সেখানে আমাদের শীর্ষ নেতৃত্ব নুরুল হক নূর, আমি সহ আমাদের কেউ সেখানে ছিল না, কেউ প্রমাণ করতে পারবে না। কিন্তু আমার প্রশ্ন হলো, গণ অধিকার পরিষদের কার্যালয়ের ভিতর ঢুকে সেনাবাহিনী যেভাবে বর্বর তাণ্ডব চালিয়েছে, এই ঘটনার পিছনে কি রহস্য রয়েছে? বাথরুমের মধ্যে পালিয়েছে আমাদের নেতাকর্মীরা, বাথরুমের দরজা ভেঙে ভেঙে তাদেরকে বের করা হয়েছে, তাদেরকে রক্তাক্ত করা হয়েছে। এইটা তো আসলে এক ধরনের পাকিস্তান আমলের বর্বরতা। জামাত ইসলামের পক্ষ থেকে, এনসিপির পক্ষ থেকে, গণতন্ত্র মঞ্চ, ইসলামিক অন্যান্য দলগুলো, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস সহ গতকাল ফ্যাসিবাদ বিরোধী শক্তির যারা বিবৃতি দিয়ে এবং রাজপথে নেমে সংহতি জানিয়েছেন, আমরা সবার প্রতি আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা সবাই এক থাকুন। আমরা যদি বিভক্ত হয়ে যাই তাহলে আওয়ামী লীগ ফিরে আসবে এই জাতীয় পার্টির কাঁধে ভর করে, তখন কিন্তু কেউ বাঁচতে পারবেন না।